হ্যালো বন্ধুরা, শীতের সকালে সকাল সকাল বন্ধুরা এরকম হাট পোয়াইলে কি মজা লাগে না বন্ধুরা? তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। শীতের সকালে দেখবেন এইরকম মাটির চুলাতে রান্না করলে দেখবেন গায়ের মধ্যে একটু হিটও লাগে, তারপর কি মজা লাগে মানে। তারপর এদিকে আজকে কি রান্না করতেছি দেখেন বন্ধুরা, আজকে কিন্তু আমার ঘরে একটা ফাটাফাটি রান্না হইতাছে। তো অনেকে হয়তো এই খাবারটা ভীষণ পছন্দ করেন, আর অনেকে হয়তো এত বাজে লাগে। এরপর বন্ধুরা এই মানে রেসিপিটা দিয়া গরম ভাতের সঙ্গে কিন্তু মানে যা জমে যাব। আর কি কীভাবে রান্নাটা করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করুম। তো দেখেন বন্ধুরা, বাজার থেকে আইনুই এইভাবে রে মানে পাগুলিরে, মুরগির পাগুলিরে এইভাবে নখগুলিরে এইভাবে কাটতে নেবেন, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা নিয়া কিন্তু এই রান্নাটা করতে লাগে। তো এবার এদিকে দেখেন আমার মানে পায়ের সঙ্গে কিছু মাংস নিয়ে এসে, তো কিছু মাংস এই পায়ের সঙ্গে রান্ধুম, মুরগির পায়ের সঙ্গে, আর কিছু চিকেন ভর্তা করুম। তো চিকেন ভর্তাটা করানোর লেগে এখানে কিন্তু মাংস টাংস ভালো করে ধুইয়া নিছি, ধুইয়া এভাবে একটু কিছু মাংস এভাবে একটু প্যানের মধ্যে দিয়ে একটু সিদ্ধ কইরা চিকেন ভর্তা বানামো। তো ভর্তাটা কীভাবে করুম এটাও আপনাদের সঙ্গে শেয়ার করুম। মাংসের মধ্যে লবণ আর একটু পরিমাণ হলুদ দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে নিমু। বন্ধুরা, অনেকে আছে হলুদ দেন না, কিন্তু আমি একটু হলুদ দিই। তো এইভাবে কিন্তু মাংসটারে ভালো করে সিদ্ধ করে নিয়ে নামাই নিছি। আর এদিকে যে মানে এই মুরগির পা দিয়া দিয়ে রান্না করছি, এই ভিডিওটা কিন্তু আমি আর গরম খাবার চ্যানেলে দিয়া দিমু, যার যার পছন্দ, যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা দেখেন। বন্ধুরা, এই মুরগির পাওগুলি কিন্তু ডাইরেক্ট এইভাবে রান্না করা যায় না, এইভাবে কিন্তু গরম জল দিয়ে ভিজাইয়া এইভাবে দেখেন অনেক পরিশ্রম আছে। এই রেসিপি কিন্তু ডাইরেক্ট এইভাবে রান্না করা যায় না, অনেক কাটাকাটনি করে কিন্তু রান্নাটা করন লাগে। দেখেন বন্ধুরা, আমরা সবাই মিললে কিন্তু এইভাবে মুরগির পায়ের যে চামড়াগুলি আছে এইভাবে তুললা পরিষ্কার করে লাইতাছি, দেখেন কত সুন্দর কইরা। তো এইভাবে কিন্তু রান্নাটা করন লাগে, অনেক একটু পরিশ্রম আছে, কিন্তু খাইতে অনেক মজা। আর যাদের এইভাবে মানে মুরগির পাও মানে রান্না দিকে লুবাইতেছে, মানে একটু খাওয়ার ইচ্ছা করতেছে, তারা অবশ্যই তাড়াতাড়ি ঝটপট বাজার থেকে আনেন আর আইন না এইভাবে বানায় বানায় খান। আর এই রেসিপিটা কিন্তু আমার আর গরম খাবার চ্যানেলে পুরো ভিডিওটা কিন্তু ডিটেলসে পাওয়া যাবেন। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে একদম চ্যানেলের পাশে থাকেন, একটু সাপোর্ট টাপোর্ট করেন। মুরগির মাংসের ভর্তাটা বানানোর জন্য দেখেন এখানে পেঁয়াজ কুচি নিছি, আর নিছি কাঁচা লঙ্কা ভালো করে শুকনো কড়াইতে টাইল্লা টাইল্লা নিছি, আর নিছি 1 চামচ রসুন আর আদা বাটা, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে এইভাবে একটু মরিচ আর পেঁয়াজগুলির এইভাবে ডইলা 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 মাইখা নেবেন, আর আদা টাদা দিয়ে সব দিয়ে মাইখা নেবেন, একবারে যেন আমরা ভর্তা করি সেইভাবে কিন্তু ভর্তাটা করে নেব।
বন্ধুরা, যারা তেল মশলা খাইতে চান না, তারা এইভাবে চিকেন ভর্তা কইরা খাইবেন, দেখবেন মানে এক থালা ভাত ফিনিশ চিকেন ভর্তা দিয়া। মানে চিকেন ভর্তাটা খাইতে আমার কাছে এত মজা লাগে, রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই কিন্তু এই চিকেন ভর্তাটা খাওয়া যায়। আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়া করতাছি ভর্তাটা, মানে হেলদিভাবে, কিন্তু আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কা মরিচ টাইলেও দিতে পারেন আর ঝালের জন্য, যারা ঝাল খাইতে বেশি পছন্দ করেন। আর এই ভর্তাটার মধ্যে ধনেপাতা কুচি দিলেও ভীষণ ভালো লাগে। তো অবশ্যই যাদের কাছে মানে ধনেপাতা ভালো লাগে তারা দিবেন, আর না ভালো লাগলে না দিলেও চলবো। আর এতেও কিন্তু স্বাদ কম হইতো না, মানে স্বাদ ঠিকই হইব। আর ধনেপাতা দিয়ে খাইতে ভালো লাগলে মানে ধনেপাতাও দিবেন। এইভাবে মাইকা মাইকা মিশাই নেবেন, তারপর দেখবেন ভর্তা রেডি হয়ে যাইব। অসাধারণ স্বাদের এই চিকেন ভর্তা। অবশ্যই ভিডিওটা দেখে আপনারাও বাড়িতে চিকেন ভর্তা বানাইয়া খাইয়েন, মানে মজাদার চিকেন ভর্তা। দেখেন কেমন লাগতেছে, এত সুন্দর লাগতেছে, চিকেন ভর্তা রেডি হয়ে গেছে। আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।